পাঠা লেন যে নিয়তি, তার কাছে আমি নতি। এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা। আসলে কি জীবনে কি খালি যন্ত্রণায় পাইছেন? যন্ত্রণার আগে কিন্তু ভালো কিছু ছিল বলেই যন্ত্রণাটা তো পেয়েছে। জীবনে ভালো মন্দ আসলে দুঃখ আছে বলেই সুখের এত মর্ম, এত মর্যাদা। আসলে নিজের প্রতি এত বিভ্রান্তি বা এত বিব্রত হওয়ার কিছু নাই। দুঃখ থাকলে সুখ আসবে নিশ্চয়ই। মালিকের উপরে ভরসা করে বেঁচে তো আছি, ভালো থাকতে হবে তার তো কোনো মানে নাই। বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। বাবা, আরে জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে আমি নতি। পাঠালেন যে নিয়তি, তার কাছে আমি নতি। এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আরে বাবা বাবা, একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, বলা হলো না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। হ্যাঁ হ্যাঁ, এবার এবার।
জীবনে আসে কত ভালো আর মন্দ, এ জীবনে আছে যত দ্বিধায় আর দ্বন্দ্ব। আরে জীবনে আসে কত, জীবনে আসে কত ভালো আর মন্দ, এ জীবনে আছে যত দ্বিধায় আর দ্বন্দ্ব, এ জীবনে আছে যত, এ জীবনে আছে যত, এ জীবনে আছে যত দুঃখ বেদনা। জীবন জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, অচিন পাখি বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। বাবা এই বাবা, জীবনটাকে দিতে গিয়ে সুখেরই ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন। জীবনটাকে দিতে গিয়ে, জীবনটাকে দিতে গিয়ে সুখেরই ফাগুন, বিনিময়ে গো বগু ভরায়া কয় সালামে তিলে তিলে, কয় লিমাতে তিলে তিলে, কয় সালামে তিলে তিলে আর মরিস না। জীবন হ্যাঁ জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয়, বেঁচে থাকতে বোধহয়, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে।